Welcome to Learning Via Online. আজকে আমরা class 10-এর ইতিহাসের অধ্যায় সাতের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ওকে, প্রশ্নটা কি? প্রশ্নটা এটা, অহিংস অসহযোগ আন্দোলনে পর্বে নারী আন্দোলনে পরিচয় দাও। এটা হচ্ছে কোশ্চেন, অহিংস অসহযোগ আন্দোলন পর্বে নারী আন্দোলনে পরিচয় দাও। ওকে, তো চলো উত্তর নিয়ে শুরু করবো, ঠিক আছে। অহিংস অসহযোগ আন্দোলন হয়েছিল উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে, শেষ হয়েছিল বাইশ উনিশশো বাইশ খ্রিস্টাব্দে, অর্থাৎ দু বছর ধরে চলেছিল, ঠিক আছে। এটা একটি চার মার্কসের কোশ্চেন এবং খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এই ইয়ারের জন্য, সকলে মন দিয়ে দেখো এবং পিডিএফটা আমি দিয়ে দেবো, সেটাও লিখে নেবে খাতাতে এবং মুখস্থ করবে। খুব ছোটো ছোটো পয়েন্ট, সোজা পয়েন্ট। প্রথমে নেবো উত্তর। উত্তরের মধ্যে অহিংস অসহযোগ আন্দোলন পর্বে নারী আন্দোলন, এটি হেডিং দিতে হবে। অহিংস অসহযোগ আন্দোলন পর্বে নারী আন্দোলন, এটি হবে হেডিং। দেন ভূমিকা। ওকে, দেন ভূমিকা দেবে এটা, মহাত্মা গান্ধীর নেতৃত্বে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে সংগঠিত অহিংস আন্দোলনে নারী সমাজে যুক্ত হয়ে পড়েন। এটা হচ্ছে ভূমিকা। ভূমিকা এক লাইন দিলে হয়ে যাবে, খুব এটা জটিল কিছু না, ঠিক আছে। এর ভূমিকা মহাত্মা গান্ধীর নেতৃত্বে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে অহিংস অসহযোগ আন্দোলনে নারী সমাজে যুক্ত হয়ে পড়েন। এবার আমরা চলে যাব মেন যে পয়েন্ট সেটাতে, বিলিতি পণ্য বর্জন। বিলিতি পণ্য বর্জন। অহিংস অসহযোগ আন্দোলনের সময় বহু নারী বিলিতি পণ্য মিছিল মিটিং ও বিলিতি পণ্যের দোকানের সামনে পিকেটিং চালায়। তাহলে যখন বিলিতি পণ্য বর্জন মানে বিদেশি পণ্য যখন বর্জন করা হয়, তখন বহু নারী মিছিল মিটিং করে বিরুদ্ধে এবং পিকেটিং চালায়, অর্থাৎ ধর্মঘটাবলম্বী বা ধর্মঘটকারীদের ধর্মঘটাবলম্বী করেন। দু নম্বর পয়েন্টে দেবে বিক্ষোভ প্রদর্শন। প্রিন্স অফ ওয়েলস ভারতের সফরে এলে, যখন প্রিন্স অফ ওয়েলস উনিশশো একুশ খ্রিস্টাব্দে ভারত সফরে আসেন, বোম্বাইয়ের সহস্রাধিক নারী বিক্ষোভ দেখান। তখন যিনি আসেন তখন বোম্বাইয়ের সহস্রাধিক নারী বিক্ষোভ দেখান। কলকাতার রাস্তায় প্রকাশ্যে বিক্ষোভ দেখিয়ে বাসন্তী দেবী, উর্মিলা দেবী, দুর্নীতি দেবী এরা কি করে কলকাতার রাস্তায় প্রকাশ্যে সবার সামনে বিক্ষোভ দেখিয়ে তারা প্রমুখ কারাবরণ, তাদেরকে জেলে ভর্তি করে দেয়, কারাবরণ করা হয়, কারাবরণ করেন। নীলা সেনগুপ্তা উনিশশো বাইশ খ্রিস্টাব্দে স্টিমার ধর্মঘটের নেতৃত্ব দেন। নীলা সেনগুপ্তা উনিশশো বাইশ খ্রিস্টাব্দে স্টিমার ধর্মঘটের নেতৃত্ব দেন। এটা একটু অ্যাড করে দেবে এই পয়েন্টের সাথে। ওকে, তিন নম্বর বলছি স্বদেশী পণ্যের প্রচার। অসহযোগ আন্দোলনে যোগ দিয়ে বিভিন্ন নারী স্বদেশী প্রচার চালান। বহু নারী নিজেদের অলংকার এবং চরকায় সুতো কেটেও কাপড় বুনে তিলক স্বরাজ তহবিলে নিজেদের অর্থ দান করে আন্দোলনকে সফল করার উদ্যোগ নেন। উর্মিলা দেবীর উদ্যোগে প্রতিষ্ঠিত নারী কর্ম মন্দির এর সদস্যরা কলকাতা আইন অমান্য করেন। তাহলে স্বদেশী পণ্যের প্রচার অর্থাৎ নিজের দেশের পণ্য প্রচার করা হবে, ঠিক আছে। স্বদেশের প্রচার অস মানে অসহযোগ আন্দোলনে যোগ দিয়ে বিভিন্ন নারী স্বদেশী প্রচার চালান, ঠিক আছে। এবং নারীগুলি কী করে যখন স্বদেশী প্রচার মানে ইয়ে করা হয়, যখন আর্থিক দিক থেকে সমস্যা দেখা যায়, তখন তারা কী করে নিজেদের অলংকার, গয়না অলংকার বিক্রি করে এবং চরকার সুতো কেটে এবং কাপড় বুনে তারা একটা তখনকার দিনে তহবিল ছিল তিলক স্বরাজ তহবিলে তারা অর্থ দান করতো। অর্থাৎ তাদের যে এসব কাজ করে অলংকার বিক্রি করে চরকার সুতো কেটে কাপড় বুনে যে অর্থ হতো সেই অর্থ কী করতো তারা ওই তিলক স্বরাজ তহবিলে জমা করতো, ঠিক আছে। এরপরে আন্দোলনের মানে সব তার ফলে তারা আন্দোলনকে সফল করার উদ্যোগ নিচ্ছিল, উদ্যোগ নেন। উর্মিলা দেবীর উদ্যোগে প্রতিষ্ঠিত নারী কর্ম মন্দির এ সদস্যরা কলকাতা আইন অমান্য করেন, কলকাতা আইন অমান্য করেন, রাইট, বোঝা গেল।
চার নম্বরে আন্দোলনের নেতৃত্বে বাসন্তী দেবী, উর্মিলা দেবী, হেমপ্রভা মজুমদার, অ্যানি বেসান্ত, সরোজিনী নাইডু, জ্যোতির্ময় গঙ্গোপাধ্যায় প্রমুখ নারী অসহযোগ আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেন। যদি বলা হয় আন্দোলনের নেতৃত্ব, আন্দোলনের নেতৃত্বে কিছু লেখার প্রয়োজন নেই, জাস্ট কথাগুলোর নাম মনে রাখতে হবে। বাসন্তী দেবী, উর্মিলা দেবী, হেমপ্রভা মজুমদার, অ্যানি বেসান্ত, সরোজিনী নাইডু, জ্যোতির্ময় গঙ্গোপাধ্যায়, এরা এই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওকে, পাঁচ নম্বর হচ্ছে পরবর্তী আন্দোলন। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলন বন্ধ হওয়ার পরও নারীদের আন্দোলন কিন্তু চলতে থাকে। উনিশশো তেইশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত ঢাকার দীপালি সংঘের সদস্যরা আন্দোলন চালিয়ে যান। মহিলা রাষ্ট্রীয় সংঘ গ্রামে গ্রামে আন্দোলনের প্রচার চালায়। তাহলে এই অহিংস অসহযোগ আন্দোলন চলেছিল দু বছর, আমরা জানলাম উনিশশো কুড়ি থেকে উনিশশো বাইশ খ্রিস্টাব্দ। তাহলে উনিশশো বাইশ খ্রিস্টাব্দ শেষ হওয়ার পরও কিন্তু নারী আন্দোলন শেষ হয় না, নারী আন্দোলন কিন্তু চলতে থাকে এবং উনিশশো তেইশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত ঢাকার দীপালি সংঘের সদস্যরা আন্দোলন চালিয়ে যান। তাহলে মহিলা রাষ্ট্রীয় সংঘ গ্রামে গ্রামে আন্দোলনের প্রচার চালায়। এগুলি ছিল আন্দোলনের মূল কতগুলি পয়েন্ট, পাঁচটি পয়েন্ট আন্দোলনের মূল পয়েন্ট। এই পয়েন্টগুলো লিখলে কিন্তু এবং উপসংহারটি লিখলে কিন্তু তোমরা চারে চার পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তাই ভালো করে মুখস্থ করতে হবে এবং কি একদম জটিল নয়, সোজা ভাষায় সোজা পয়েন্ট করা রয়েছে। আমি খুব স্ট্যান্ডার্ড একটা নোট বানিয়েছি তোমাদের জন্য এটাই, ঠিক আছে, এটা মুখস্থ করতে হবে। উপসংহার কি লিখবে? উপসংহার, অসহযোগ আন্দোলনে নারীদের অংশগ্রহণ ভারতের জাতীয়তাবাদী আন্দোলনকে সমৃদ্ধ করে। তাহলে অহিংস অসহযোগ আন্দোলনে নারীদের অংশগ্রহণ ভারতের জাতীয়তাবাদী আন্দোলনকে সমৃদ্ধ করছে। আন্দোলনে নারীদের সক্রিয়তা উৎসাহিত হয় কংগ্রেস এইসব নারীদের জন্য সদস্যপদ গ্রহণের দরজা খুলে দেয়। এই যে আন্দোলনে যে নারীদের সক্রিয় অংশগ্রহণ, সক্রিয় যে অংশগ্রহণ, বিভিন্ন নারীর যে কোনো রকম মানে সেভলেস বা কোনো রকম কিছু না হয়ে বা আন্দোলনে অংশগ্রহণ না করে সেটা নয়, সকলে নারীদের মধ্যে সকলে অংশগ্রহণ সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং তাদের অংশগ্রহণ উৎসাহ দেখেই, তাদের অংশগ্রহণের উৎসাহ দেখে উৎসাহিত হয়ে কংগ্রেস, কংগ্রেস উৎসাহিত হয়ে নারীদের জন্য সদস্যপদ গ্রহণের দরজা খুলে দেয়, রাইট, যেটা তাদের আন্দোলনের একটা মূল লক্ষ্য দিকে বলা যায়। এই আন্দোলনে যোগ দিয়ে বাসন্তী দেবী, উর্মিলা দেবী, নীল নেলি সেনগুপ্ত, মোহিনী দেবী, লাবণ্য প্রভা চন্দ প্রমুখ নারী ইতিহাসে চিরস্থায়ী আসন লাভ করেন। এই আন্দোলন যারা বললাম যে প্রধান ব্যক্তিত্ব যেগুলো রয়েছে, অর্থাৎ আন্দোলনের নেতৃত্বে যারা রয়েছে, তারা কী করে আন্দোলনে যোগ দিয়ে কী করে প্রমুখ নারী চিরস্থায়ী আসন লাভ করে থাকেন। তাহলে এই ছিল চার নম্বরের পয়েন্ট, সরি চার নম্বরের কোশ্চেন এবং তার অ্যান্সার। কোশ্চেনটি কী ছিল বলে দিচ্ছি আরেকবার, অহিংস অসহযোগ আন্দোলনের পর্বে নারী আন্দোলনের পরিচয় দাও। এর উত্তরগুলো খুব ভালো করে, খুব পয়েন্ট ভালো করে সাজানো রয়েছে। পিডিএফটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি এই ভিডিও ডিসক্রিপশনে, গিয়ে দেখে নাও, ডাউনলোড করে তোমার ডাউনলোড করে পর লিখে নিও, নোটটা মুখস্থ করো। আজকের ক্লাসটি এখানে শেষ করছি। ক্লাসটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো এবং কেমন লাগলো আজকের এই নোটসটি সেটাও জানাও, ঠিক আছে।